বর্তমানে আছি আমরা চৌদ্দআলি খাটাগাঁও। কাটাখাল নদীত ইটা বেমাফর জল বাড়িছে, আপনারা দেখতে থাকুকা। এনডির বাঁধ ভাঙ্গিবার খুব বেশি সম্ভাবনা আছে। আমার প্রিয় দর্শক সকল, ভাই এবং বোনেরা যত আছে সবরে কইয়ার ভিডিওগু শেয়ার মারিও। শেয়ার মারার কারণ হয়েছে গিয়া, বর্তমান অবস্থায় এই বান্দিগু টিকাইয়া রাখবার লাগে সরকারি তরফ থেকে যদি কোনো কিছু ফাইন আমার এই এলাকার মানুষ সকলে, তাহলে খুব সুবিধা হইব। এর লাগিয়া কইছি ভিডিওগু বেশি বেশি শেয়ার করো, খুব বেশি বেশি শেয়ার করো ভিডিওগু। বর্তমান অবস্থায় মাত্র আধা হাত যদি জল বাড়ি যায়, তাহলে এই বাঁধ ভাঙ্গিয়া এই আস্তা গাঁও বুড়াই ফেলাই দিব। এর লাগি সবরে কইয়ার ভিডিওগু বেশি বেশি করে শেয়ার মারো, যাতে সরকারি তরফ থেকে এই বান্ধর উপরে দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া কইয়ার সবরে কইয়ার বারবার কইয়ার ভিডিওগু শেয়ার মারো, ভিডিওগু শেয়ার মারো। এই কষ্টটা সবে বুঝে না, যে এইরকম সমস্যা পড়ে হে বুঝে, এই কষ্টটা সবাই সবে বুঝে না। এর লাগি কইয়ার বারবার বারবার কইয়ার সবরে কইয়ার ভিডিওগু শেয়ার মারো, যাতে সরকারি কোনো তরফ থাকিয়া ও বান্ধবগু আর তোরা মজবুত করে দিবার লাগি কোনো চেষ্টা রাখবা। ওখানে শব্দ। চল।
এটা মানুষ হামাইলে আর বা বারো।
দৌড়ে যাও, দৌড়ে যাও।
গাঁও হারাই দিছে।
ও সেদিন দৌড়িয়া দৌড়িয়া ও দাঁড় গিয়া।
ও গো আটকাও না রে।
তারা পারবানি না বললো কি আর।
খানান গুন্নি বাড়াইতে কিতা লাগে।